দুনিয়ার সমস্ত মানুষ স্বার্থপর। স্বার্থর জন্য দুনিয়ার মানুষ নিজের আপনজনকে ছেড়ে যায়। যেই মানুষের জন্য, যেই পরিবারের জন্য, যেই বন্ধু বান্ধবের জন্য, যেই ভাইয়ের জন্য, যেই বোনের জন্য আপনি আমি আমাদের নিজের জীবনটাকে বিলি করে দেই, সেই ভাইয়ের স্বার্থে যদি আঘাত লাগে তাহলে দুনিয়া থেকে মাইনাস করে দেওয়া হয়। দুনিয়ায় আমাদেরকে মাইনাস করে তারপরে নিজে অন্য বন্ধু বান্ধব নিয়ে চলে, অথচ একবার মনে করে না যে আমার ভাই আমার জন্য এই করেছে, অথবা আমার বোন আমার জন্য এই করেছে, আমার বন্ধু এটা আমার জন্য করেছে, এটা না করলে আল্লাহ তাআলা আমাকে এখানে আনতো না, এত দূর পর্যন্ত আমি আসতে পারতাম না। কিন্তু না, এ কথা চিন্তা করে না, একবারও চিন্তা করে না। নিজের স্বার্থের কারণে দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে এমন মানুষ দুনিয়ার জমিনে একজন দুইজন নয়, অহরহ রয়েছে। এজন্য দুনিয়ায় যা কিছু করব আল্লাহর জন্য করব, যা কিছু ছাড়ব আল্লাহর জন্য ছাড়ব। কারণ দুনিয়ায় বেশি দিন আপনি আমি বেঁচে থাকব না। দুনিয়ায় সামান্য কদিনের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এই জিন্দেগিতে মধ্যে যদি নিজেকে সংশোধন করতে না পারি, সারাদিন ভাই বোনদের জন্য, পরিবারের জন্য নিজের জীবন বিলি করব, তারা স্বার্থে আঘাত লাগলে আপনাকে ছুঁড়ে ফেলবে, কিয়ামতের ময়দানে আরও ভয়াবহ হবে। পরিচয় দুনিয়ায় দেয় নাই, স্বার্থ লাগলে, স্বার্থে আঘাত লাগলে দুনিয়ায় পরিচয় দেয় না। কিয়ামতের ময়দানে কেউ কারো চিনবে না, কেউ কারো পরিচয় দেবে না, সকলে নাফসি নাফসি বলতে থাকবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এজন্য আসুন, শুধুমাত্র পরিবারের জন্য, ছেলে মেয়ের জন্য, স্ত্রীর সুখের জন্য আমরা অনেক কিছু করে থাকি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা বিধান দিয়েছেন, হালাল এবং হারাম। যারা হালাল উপার্জন করবে, হারামকে বর্জন করবে, তারাই সফলতা অর্জন করবে। কিন্তু পরিবারের জন্য যারা হালাল হারাম মিশ্রণ করে ফেলবে, তক্কা করবে না, তাহলে তাদের জন্য বড় দুর্ভোগ। আসুন আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়টা আমাদের সকলকে বুঝে দুনিয়ার জমিনে থাকার তৌফিক দান করুন।